ভবিষ্যৎ নেই। যেমন আমরা এই পড়াটা আরো দুই তিন মাস আগে পড়ছি, তখন সুন্দর পড়ছি, কিন্তু এখন যখন আমরা লিখতে আসতেছি আমরা কি বলি, স্যার আবার মনে নেই। কেন মনে নেই? আসলে আমরা যখন পড়াটা ধারণ করি তখন আমরা আসলে ওইভাবে মনে করি কি এখনই এটা সবার জন্য, পরবর্তীতে আমার এটা কোনো গুরুত্ব নেই। আমাদের সামনে যে বৃত্তি পরীক্ষা আছে, এই বৃত্তি পরীক্ষার একটা মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায়, মানে এখান থেকে একটা সৃজনশীল থাকবেই, মানে সৃজনশীল অথবা সংক্ষিপ্ত থাকবেই। বৃত্তি পরীক্ষার একটা বিষয় হচ্ছে, যদি মনে করে এক অধ্যায় থেকে সৃজনশীল আসছে, ওই অধ্যায় থেকে সংক্ষিপ্ত আসবে না, ওই অধ্যায় থেকে কি আসবে? সংক্ষিপ্ত আসবে। আর যে অধ্যায় থেকে সংক্ষিপ্ত আসছে ওই অধ্যায় থেকে কি আসবে না? সৃজনশীল আসবে না। তার মানে কি আমাদের এই পুরো যে বিষয়টা, পুরো বিষয়টা কিসের উপর নির্ভর করে? যে যে বলা হয় এটাকে যে অধ্যায় কোলাবোরেশন, মানে আমার কোনটার সাথে কোনটা মিল আছে। এই অধ্যায়ের মধ্যে সবথেকে মনে হচ্ছে বীজগণিতিক ভগ্নাংশ। কারণ আসলে ভগ্নাংশ কি আমরা প্রথমে পড়ছি, ভগ্নাংশ কি এম বাই এন। যদি দুটি এম আর এন কি বলতো, বীজগণিতিক রাশি কোনগুলো? বীজগণিতিক রাশি কোনগুলো বলতো? ইংরেজি বর্ণমালার এ থেকে জেড পর্যন্ত ছোট হাতের অক্ষরগুলোকে কি বলা হয়? বীজগণিতিক রাশি। কি বলা হয়? ইংরেজি বর্ণমালার ইংরেজি ছোট হাতের যে অক্ষরগুলো আছে এগুলোকে কি বলা হয়? বীজগণিতিক রাশি। এখন বীজগণিতিক রাশির গুলোরই ভগ্নাংশ, যেমন আমরা তিন বাই পাঁচ, এটা হচ্ছে সংখ্যার ভগ্নাংশ। কিসের ভগ্নাংশ? সংখ্যার ভগ্নাংশ। আর এটা হচ্ছে কি বীজগণিতিক রাশির ভগ্নাংশ। আর সংখ্যার ভগ্নাংশ আর রাশির ভগ্নাংশের মধ্যে কিছু বিষয় আছে। যেমন আমরা কিসের রাশির ভগ্নাংশ পড়তেছি, এই এন এর মান কখনো কি হওয়া যাবে না, not equal zero. N এর মান কখনো কি হওয়া যাবে না, জিরো যাবে হওয়া যাবে না, জিরোর চেয়ে বড় হতে হবে। এটাকে কি বলা হয়? হর। আর এটাকে এটাকে কি বলে? লব। আর এটা কি? হর। উপরেরটা হচ্ছে লব আর নিচেটা কি? হর। এই লব আর হর থাকে হচ্ছে ভগ্নাংশে। কারণ ভগ্নাংশের এখানে চারটা জিনিস থাকে। সে ছোটবেলা থেকে আমরা পড়ছি বীজগণিতিক রাশি কটা? চারটা, যোগ, বিয়োগ, গুণ, ভাগ। যেমন আমরা ক্লাস ফোরে পড়ছি চার প্রক্রিয়ার সংখ্যা বলি, ক্লাস ফাইভে ওই অধ্যায়টা আছে চার প্রক্রিয়ার সংখ্যা বলি। চার প্রক্রিয়া বলতে বোঝানো হয়েছে যোগ, বিয়োগ, গুণ, ভাগের কথা। তার মানে A by B plus A by B, এটা হচ্ছে যোগ, এটা কি যোগ। A by B minus A by B, এটা কি বিয়োগ।
এ বাই বি গুণন এ বাই বি, এটা কি গুণ, আর এটা কি এ বাই বি গুণন এ বাই সরি ভাগ, গুণ তো দিছি, ঠিক আছে। এই প্রত্যেকটা যদি আমরা দেখো, প্রত্যেকটা কিন্তু আমরা রাশিগুলো এক, কিন্তু কি আছে আমাদের চিহ্নের পরিবর্তন। এটা যোগ হলে এটার উত্তর কি হবে? এই যোগ আর বিয়োগের ক্ষেত্রে নিচে লসাগু, আচ্ছা ভগ্নাংশ থাকলে, দুটি সংখ্যার ভগ্নাংশ থাকলে কি করতে হয়? যোগ বিয়োগ থাকলে কি করতে হয়? লসাগু। কি করতে হয়? লসাগু। ভগ্নাংশগুলো যদি যোগ এবং বিয়োগ থাকে তাহলে কি করতে হয়? লসাগু। তার মানে আমার এই দুটো ভগ্নাংশ যদি লসাগু করি, বি বি লসাগু কত? বি। আমরা অনেকে বলি কি বি স্কয়ার, না বি স্কয়ার হবে না, কারণ বি লসাগু হয়েছে বি কমা বি, তাহলে বি দিয়ে ভাগ করলে কি হয়? ওয়ান ইন্টু ওয়ান, তারপরে শুধু কি থাকে? ওয়ান। তার মানে বি বি লসাগু বি, তাহলে বি দিয়ে লসাগুরে আবার কি দিয়ে ভাগ করতে হয়? আমার এটা কি বলতো? লসাগু। লসাগু ভাগ ওই ভগ্নাংশের হর, মানে ভগ্নাংশের হর। তার মানে লসাগু আমি কত পাইছি? বি, আর হর কত? বি। তাহলে ভাগ করলে কত আসছে? ওয়ান। এই ওয়ান এর সাথে লব কি করব? কি করব? গুণ। তাহলে আমি এখানে কি হবে? এ। সেম ভাবে এটা, তাহলে আমি কি হবে? এ। তাহলে যোগ করলে কি হয়ে গেল? Two A by B. বুঝছো? যদি এখন আমরা বিয়োগের ক্ষেত্রে আসি, এখানে এ এখানে এ, এই দুটো একই বিষয়, কিন্তু দেখো এটা কাটলে কি হয়? ঠিক আছে, ঠিক আছে। দেখো এটা গুণ, এ গুণ করলে কি হয়ে যায়? এ স্কয়ার, আর বি বি গুণ করলে বি স্কয়ার। এ ভাগ বি, তারপরে ভাগ, ভাগ থাকলে কি হয় বলতো? লিখলাম একবার, ভাগ থাকলে কি লিখতে হয়? কোন পাশেরটা গুণ হয়? ভাগে ডান পাশে, ভাগে কোন পাশে? ডান পাশে। তাহলে গুণ, গুণ হলে কি হয়? নিচেরটা উপরে, মানে উল্টায় যায়। দেখো এ কত হয়? ওয়ান। যোগ বিয়োগের সময় উপরে উপরে কাটাকাটি হলে হয় জিরো, আর গুণের সময় উপরে উপরে নিচে নিচে কাটাকাটি হলে হয় কত? ওয়ান। মানে এটা আছে কিনা, তুমি আমারে কাটো মারো যাই করো করো, আমার দুটি হৃদয় একটি প্রাণ। এই যে দুটি হৃদয় কাটছো, কি হয়েছে? একটি প্রাণ বেরোইছে। ঠিক আছে? তার মানে আমাদের এই ভগ্নাংশগুলো আমরা যখন সকালবেলা থেকে ম্যাথ করছিলাম তখন এই বিষয় সব ছোট ছোট বিষয়গুলো, এখন আমরা এক সংখ্যা আছে, এটা যদি একাধিক সংখ্যা থাকে কি থাকবে? একাধিক সংখ্যা। খেয়াল করে দেখো, আমরা যদি এখন সরল করি, কি করব? সরল। সরল করার ভিতরে যোগ বিয়োগ গুণ ভাগ সবই থাকে। সরলের ভিতরে কি থাকে? যোগ বিয়োগ গুণ ভাগ সবকিছুই থাকে। তাহলে আমরা একটা করলে মোটামুটি সবগুলো বিষয়ে আমাদের একটা অভিজ্ঞতা হবে। তোমরা কিন্তু খাতায় তুলতেছ না। দেখো, উমো one by X Y minus two by two X plus Y, X plus Y minus two by two X minus Y. তাহলে আমাদের এখানে দেখো এই রাশি আর এইটার সামনে কি আছে? ওয়ান, এইটা আর এটার সামনে কি আছে? উপরে কি আছে? টু। আমরা এইগুলোকে এক পাশে করবো আর ওইগুলো পরে কি একই পদের মধ্যে একরকম করবো। তাহলে আমি প্রথমে কি লিখলাম? ওয়ান মাইনাস, এটার সামনে কি আছে? প্লাস, তারপরে প্লাস, তারপর এটার সামনে কি আছে? মাইনাস। তাহলে খেয়াল করো যে আমাদের এই দুটো যদি আমরা আগে লসাগু করি, এই দুটো লসাগু করি, ঠিক আছে? তাহলে এই দুটো লসাগু করলে কি হবে? X minus Y X plus Y. তাহলে X minus Y X minus চলে গেলে কি থাকে? শুধু এক্স প্লাস ওয়াই। তাহলে এক্স প্লাস ওয়াই, তাহলে তারপর কি চিহ্ন? প্লাস। তাহলে X plus Y X plus Y কাটা দিলে কি থাকে? এক্স মাইনাস ওয়াই, তারপর কি চিহ্ন আছে? মাইনাস। তাহলে আবার এই দুটো লসাগু টু এক্স, আমরা একটা ব্র্যাকেট ইউজ করব।
তাহলে আমাদের এটা কাটাকাটি করলে কি হয়? Two into two x minus y. এখানে মাইনাস কমন নেওয়ার কারণে এই রাশিটা এখানে কি হয়ে গেছে? প্লাস। ঠিক আছে, এখানে আমরা মাইনাস কমন নেওয়ার কারণে এটা কি হয়ে গেছে? প্লাস। তাহলে প্লাস, তাহলে আমার এখানে কি থাকলো? টু এক্স মাইনাস, তাহলে কি থাকলো? Two into two x plus y. তাহলে এখানে আমার এই যে কাটা, তাহলে কি থাকে? টু এক্স, আর এখানে কি থাকে বলতো? X square minus y square minus, আমি এখানে ব্র্যাকেট দেই, তো টু এক্স কি হয়? Four x minus two y plus four x plus two y, নিচে কি থাকে? Two x square minus y square. তাহলে two x square x square minus y square minus, তাহলে এটা আমার কি থাকে বলতো? এইটা এটা কাটা, তাহলে কত থাকে? এইট এক্স, কি থাকে? এইট এক্স, আর নিচে কি? Four x square minus y square. বুঝতে পেরেছেন তো? তোলো, এবার তোলো, তোলা শেষ, তোলা শেষ। আমি উপরেরটুকু মিশাইলাম, দেখো এখন আমরা আবার কি করব? লসাগু করব। লসাগু করলে কি হয়? X square minus Y square, আর কি থাকে? Four X square minus Y square. তাহলে আমরা কি হয় বলতো? এটা X square minus Y square ভাগ করলে আমরা কি পাবো? শুধু ফোর এক্স স্কোয়ার হয়। তাহলে ফোর এক্স স্কোয়ার কি? Two X into four X square minus Y square, তারপর কি চিহ্ন আছে? মাইনাস। তাহলে এবার আমরা কি পাবো? Eight X X square minus Y square, ঠিক আছে? তাহলে আমরা উপরে গুলো কি করে দিব? গুণ করে দিব। তাহলে কি থাকে? তাহলে কি থাকলো আমাদের? Eight X cube minus two X Y square minus eight X cube minus minus plus eight X Y square. Eight X cube eight X cube কাটা, তাহলে দুইটা থেকে আটটা বাদ দিলে কটা থাকে? ছয়টা। তাহলে সিক্স এক্স স্কোয়ার, তাহলে কি থাকে? X square minus Y square, তাহলে কি থাকলো? Four X square minus Y square. এটা হচ্ছে তোমাদের সমাধান, বুঝছো? তাহলে আমরা এটা মোটামুটি বুঝলাম। আমি একটা ভগ্নাংশের গুণ করাই, গুণ ভাগ কি তোমাদের তোলা শেষ?
দেখো গুণ, ভগ্নাংশের কি করাবো এখন আমি? গুণ x square minus five x plus six, x square minus nine x plus twenty, K x minus five x minus three. সাতাশি পৃষ্ঠা উদাহরণ আটের উমু, সাতাশি পৃষ্ঠা আটের উমু, ঠিক আছে? তাহলে আমাদের এখানে কে মানে কি বলতো? গুণ, যে কে দ্বারা কি করো, যেমন হচ্ছে দিয়ে মানে হচ্ছে কি ভাগ, তারপর থেকে মানে হচ্ছে বিয়োগ। আমাদের কিছু ভাষা আছে, ঠিক আছে? তাহলে আমরা এটা প্রথমে আমাদের কি আছে এটা বলতো? আমরা নাইন এক্স প্লাস টোয়েন্টি গুণ x minus five x minus three. আমরা প্রথমে এটা কি করবো বলতো? মিডল টার্ম। আমরা মিডল টার্ম পারি না সবাই? তাহলে মিডল টার্ম করলে কি হবে বলতো? তিন তিন দুগুণ ছয়, তাহলে কি হয় x square minus three x minus two x plus six. আমরা দুইটা মাইনাস চিহ্ন দিচ্ছি কেন বলতো? মাইনাসে মাইনাসে সংখ্যাগুলোর কি হয়? যোগ হয়, চিহ্ন যা থাকে তাই থাকে, ঠিক আছে? তাহলে কি থাকে? X square minus five x minus four x plus কত? টোয়েন্টি গুণন x minus five x minus three. তাহলে আমরা এই দুটো দেখলাম কি কমন যায়, সবচেয়ে ছোট চলকের মান কত? এক্স। তাহলে এক্স কমন নিলাম, তাহলে x minus three minus two, তাহলে কি থাকে? X minus three. আমরা এই পাশে যা লিখবো চোখ বন্ধ করে পরে ব্র্যাকেটে লিখবো, ঠিক আছে? শুধু কমন নেওয়ার পর। তারপর এখানে আমরা কি নিলাম? এক্স কমন, তাহলে x minus five minus four, তাহলে এক্স মাইনাস ফাইভ গুণন x minus five x minus three, তাহলে কি হবে আমাদের? X minus three x minus two x minus five x minus four গুণন x minus five x minus three. তাহলে আমাদের x minus five x minus five কাটা, x minus three x minus three কাটা, তাহলে আমাদের কি থাকে? X minus two x minus four, ঠিক আছে? বুঝছি আমরা সবাই?